আসসালামু আলাইকুম, welcome back to my new video. আজ তৈরি করে দেখাবো মন প্রাণ কলিজা ঠান্ডা করা ভাইরাল তরমুজের ড্রিংকস। এই ড্রিঙ্কসটা তৈরি করা এত বেশি সহজ যে এটা যখন তখন যে কেউ তৈরি করে নিতে পারে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এর জন্য এখানে আমি একটা পরিপক্ক তরমুজ নিয়েছি। তরমুজটাকে ভালো করে কেটে নিব মাঝ বরাবর। তরমুজটা কাটা হয়ে গেলে এখন এর থেকে পছন্দ মতো অংশটা নিয়ে নিব। এখন এভাবে করে কেটে নিয়েছি আর এরকম একটা অংশ নিব যেটাকে ফ্রিজে আমি সংরক্ষণ করে রাখবো। আর এইভাবে আমি তিন থেকে চারটা নিয়ে নিব, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কয়টা নিতে পারেন। এখন এই তরমুজের অংশগুলোকে ফ্রিজে রেখে দিব পুরোপুরি জমে যাওয়ার জন্য। এই দেখুন, এগুলো জমে একদম শক্ত হয়ে গেছে, ড্রিঙ্কস তৈরি করার জন্য একদম পারফেক্ট। এখন একটা প্লেটের উপরে একটা গ্রেটার নিয়ে নিব আর তার উপরে তরমুজটাকে এইভাবে গ্রেট করে নিতে হবে। অনায়াসে এগুলো গ্রেট হয়ে যাবে। দেখুন মাশাআল্লাহ, দেখতে কতটা সুন্দর লাগছে। এই তরমুজের অংশটা এভাবে খেতে অনেক বেশি মজা লাগে। তবে এটা দিয়ে এখন ড্রিঙ্কস তৈরি করব। এর জন্য আমি এখানে তিনটা গ্লাস নিয়েছি। এখন গ্লাসের হাফ পর্যন্ত ভর্তি করে তরমুজটা দিয়ে দিব। আপনারা যদি চান তাহলে এর সঙ্গে একটু চিনি ব্যবহার করতে পারেন। এখন যে কোনো সাদা সোডা এর মধ্যে অ্যাড করব। এই ড্রিঙ্কসটাকে আরেকটু মিষ্টি করার জন্য এখানে আমি হাফ চামচ করে কনডেন্স মিল্ক দিচ্ছি। চাইলে এখানে চিনিটাও ব্যবহার করতে পারেন। কনডেন্স মিল্কটা খুব ভালো মতো করে গুলিয়ে নিলে আমাদের ড্রিঙ্কসটা তৈরি হয়ে যাবে। এই প্রচণ্ড গরমে এরকম এক গ্লাস তরমুজের ড্রিঙ্কস হলে আর কি লাগে। আশা করি আমার আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।